আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের এক্সক্লুসিভ কিছু ডিজাইন। চমৎকার একটা ডিজাইন নিয়ে কিন্তু হাজির হব আপনাদের কাছে। দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে লেটেস্ট একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে ডিজাইনটা দেখাবো খুবই আনকমন এক্সক্লুসিভ একটা ডিজাইন, সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা কালারের মধ্যে কিন্তু আছে এটা। আর মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, বিল্ডিং নাম্বার 7, দোকান নাম্বার 85। এই যে দেখতে পাচ্ছেন এত চমৎকার আর এত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা। জাস্ট কাপড়টা আপনারা পরলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এই ডিজাইনটা। এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে কিন্তু আছে। আর প্রাইস রেঞ্জ আসবে মাত্র 3500 টাকা। হেজাব সেট সহ 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে, সুন্দর একটা কালার, সুরমা অ্যাশ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্রাইস রেঞ্জটা পড়বে 3500 টাকা। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে স্বাগত। আপনারা শোরুমে এসে হাতে ধরে তারপর নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালারও কিন্তু আছে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এগুলো খুবই চমৎকার। দুবাই রাজকীয় জুম ফ্যাব্রিক্স। এটার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আপনারা আমরা নিয়ে আসি। এখন যে নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ওপেন বোরখা যারা পরতে পছন্দ করেন, ওপেন ডিজাইন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই ইউনিক হবে। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করতে পারবেন। এই বোরখাটাও কিন্তু আমরা দিচ্ছি 3500 টাকার মধ্যে, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। 3500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটাও আমরা দিচ্ছি। পুরোটা ওপেন করেই কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। এই যে যারা একটু বাটন সিস্টেম পছন্দ করেন, অবশ্য এটা চাইলে কেউ বন্ধ করেও কিন্তু নিতে পারবেন, একদম প্লেট করা আছে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালারের মধ্যে আছে। এই যে এটা একটা কালার আছে, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার বলতে পারেন। এটা পুরোটা অল ওভার বডিতে কাজ করা আছে। এত গর্জিয়াস একটা বোরখা দুবাইয়ের, কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, এত কম রেঞ্জ, এটা জাস্ট কল্পনাকে কিন্তু হার মানাচ্ছে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এখন যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কালারটা পরতে পারবেন। এটা কিন্তু সব বয়সের মানুষই আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। আর এটার কাজটা কিন্তু ভেতর থেকে লক করা। 3500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পুরো ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।